কচি দেখে এখানে নিয়েছি লাউ পাতা, একদম কচি ছিল পাতাগুলা। পাতাগুলো পরিষ্কার করে এখানে চলে আসলাম ভর্তা বানাতে। এখানে দিয়েছি রসুন, কাঁচামরিচ, লাউ পাতা দিয়ে একটু ভাপিয়ে নিব। সবগুলা একসাথে ভাপানো হয়ে গেলে সাথে দিয়ে দেবো একটু বেশি করে চিংড়ি শুটকি। শুটকিটা দেওয়ার কারণে ভর্তাটা অনেক মজার হয়েছিল, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে ভর্তাটা। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। লাউ পাতা চিংড়ি শুটকি দিয়ে ভর্তা করলে অনেক মজার হয়। সবগুলো একসাথে আমি একটু ভাজা ভাজা করে নিব যেন পানিটা শুকিয়ে যায়। ভাজা হয়ে গেলে তো ভর্তাটা বানাতে চলে আসলাম। একটু লবণ দিয়ে শিলপাটায় বেটে নিচ্ছি। শিলপাটার ভর্তা মানে অনেক মজা। আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন, ভালো লাগলে পাশে থাকবেন একটা লাইক দিয়ে, কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে আমার ভর্তাটা। অনেক মজা হয়েছিল মাশাআল্লাহ, দেখে লোভনীয় লাগছে। এই তো ভর্তা বানানো শেষ, আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। সাথে কিন্তু আমি তিনটা শুকনা মরিচ দিয়েছি। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।